নবীজির কাছে একজন সাহাবী নূতন মুসলমান হয়েছে। বেড়া এত ধনী মানুষ না, গরিব মানুষ, বেড়ার একটা উট আছে। এই একটা উট দিয়া কামাই কইরা জীবিকা নির্বাহন করে। আরব দেশে উট হইল মরুভূমির জাহাজ, মরুভূমির জাহাজ। এই উটের উপরে বোঝা দেয়, দিয়া উটের নাকের মধ্যে একটা লোহার খাড়ু লাগায় ডোলা করিয়া, এটার মধ্যে একটা রশি লাগাইয়া মালিক আগে আগে চলে। মালিক যদি পাহাড় দিয়ে যায় তো উট পাহাড় দিয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা যেমনি যায়। হ্যাঁ, এখন আমি জাবালুর রহমত পাহাড়ে গিয়া দেই যে নামার মধ্যে কয়টা উট লয়ে বই রইছে, খুব সাজাই রাখছে উটটিরে। তা আমি কই এগুলা কেন? কয় অনেকে এগুলা দিয়া জাবালুর রহমত পাহাড়ের উপরে উঠে। আমি কই এই উট লইয়া পাহাড়, পাথরের পাহাড়ে উঠবো কেমনে? এরকম কোন ইচ্ছা উঠবো কেমনে? অন হাদিস শরীফে পড়ছি যে এই পাথরের কোনাইচা ওষা পাহাড়গুলা উটের জন্য সহজ। আল্লাহ আকবার কন। আমি উঠলাম, হুদা 5 রুপি, কয় রুপি? আরে 5 রিয়া, 5 রিয়া। তো 5 রিয়াও তো কম না, 5 কুড়ি 100। হ্যাঁ, 5 কুড়ি 100, আর কে 5 দোকানে 10, 110 টাকা। তখন আমি যখন গেছিলাম 10 টাকা করিয়া, 22 টাকা করিয়া। তো উঠছি, উঠিয়া ওখান দেখি আমি এটার পিঠ এমনি গেছি গা। এটা এমনি কেমনে যেন ওই পাথরের মধ্যে পাও যদি লাগাইতে পারে কেবল আগারটা ফিসিটা দিয়ে একটা ঝুঁকি মারে উঠে থেকে।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
উঠ হইল মরুভূমির জাহাজ।
জাহাজ।
তখন বেড়া নতুন মুসলমান হয়েছে, উটটা হইল মহিলা উট, উটটা গর্ভবতী হয়েছে, বাচ্চা দিব। আল্লাহর হেকমত উটটা বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার পরে উটটা ছাইড়া দিছে মরুভূমির মধ্যে, পাথরের চিপায় চাপায় করলাম ঘাস হয়। এবারে এক জাতীয় কাঁড়া আছে, বড় বড় কোচ্চা সবুজ কাঁড়ারি নরম, এটিতে খায় উঠে আর কে দুম্বায় মারাত্মক খায়। এরপরে ওই রুমি গাছ আছে, রুমি গাছের পাতা উঠে খুব বেশি খায়, মজা করে খায়।
ছেড়ে দিছে। অনিডায় পাহাড়ের মধ্যে গিয়া পাহাড়ের ডালের মধ্যে যে রুমি গাছ, রুমি গাছের পাতা খাইতেছে, গার্দ লম্বা খাইতেছে। এখন ঘুরান যে দিছে, ওই রুমি গাছের একটা বাঁকা ডালার মধ্যে এটা নাকের নথরা ঢুকে গেছে। ঢুকিয়া অন্যটা না পারে ছুটতো, না পারে আসতো। সামনের দিকে বাড়লেই সামনে পাও দিয়ে আলগি পেরে দেখিয়া কেবল ফিসি দিয়ে আসতে কেবল খেরিয়ে জান্ডা বাসায় খেয়ে দিছে। সুবহানাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, 3 দিন পর্যন্ত এটা পায় না। 3 দিন পরে উটের মালিক নতুন মুসলমান বেড়ায় নবীজির কাছে আইছে। আইয়া কো, নবী গো, আমি তো লাত মান্নত উজ্জার পূজা করতাম, 360 খোদারে মানতাম, আমনেরে বিশ্বাস করছি, আমনে কইছেন খোদা একজন, আমি না দেখকে আপনার উপরে ইমান আনছি, আমনের কথার উপরে ইমান আনছি। আমনে কইছেন বেহেশত জাহান্নাম আছে, না দেখে বিশ্বাস করছি। আমনে কইছেন মরার পরে কবরে জিন্দা করব, হিসাব নিকাশ লইব, না দেখে বিশ্বাস করছি। নবী গো, অন আমনের কাছে আইছি, আমার একটা উট, আমি গরিব মানুষ, এইটা দিয়ে জীবিকা নির্বাহ করি, আমার উটটা আজকে 3 দিন হারাই ফেলছি। ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা কই আছে? সুবহানাল্লাহ। কোন কোরআন শরীফটা কই? তো নবীজি কইতেছে, তোমার উটটা জাবালে রহমত পাহাড়ের পাদদেশে রুমি গাছের পাতা খাইতেছিল, একটা বাঁকা ডালার মধ্যে তোমার উটনির নাকের নতরা ঢুকে গেছে, তোমার উটনি এখন ছুটতেও পারে না, আসতেও পারে না, যাও তুমি তোমার উটনিটা নিয়ে আসো। সুবহানাল্লাহ। কোন অনবাড়া দৌড় দিছে উটের লেগিয়া, যাইতে আছে যাইতে আছে, রাস্তাত গিয়ে দেখে 6 জন ফুরান মুসলমান হের আগে ইমান আনছে। এই 6 জন ফুরান মুসলমান বইয়া বইয়া গপ গাপ মারতেছে, আলাপ সালাপ করতে আছে। তো এই 6 জন একজন কয়, কিরে ভাই তুই কই যাস, নতুন নতুন মুসলমান, আরে যাস কই? ভাই আমার উটনিটা হারাই লেছি, আজকে 3 দিন অতিবাহিত হয়ে গেছে, 4 দিনও পড়ছে, আমার বাচ্চাটা মরণাপন্ন। তো নবীজির কাছে গেছিলাম আমার উটটার সন্ধানের জন্য। তো নবীজি কইছে আমার উটটা জাবালে রহমত পাহাড়ের পাদদেশে রুমি গাছের ডালা খাইতে লইয়া নতের মধ্যে লাগিয়ে আটকাই রইছে, ও না আমি আমার উটটার লেগে যাই।
এখন এই ছয়জনে কি কয় জানেননি? এই নবী আবার গায়েব জানে কেমনে রে? আমরা খাই নবিও খায়, আমরা খাই ঘুমাই নবিও ঘুমায়, আমরা জন্ম দেই নবিও জন্ম দেয়, আমরা জন্ম নিছি নবিও জন্ম নিছে। হ্যাঁ, পার্থক্য কেবল নবীর কাছে ওহি আইয়া, আমার কাছে ওহি আইয়া না, এ না পার্থক্য। নবী আবার গায়েব জানে কেমনে রে? হ্যাঁ দেখ না। এখন এত নতুন মুসলমান না, হে অকর থত বুঝতে গেছি গা। থত বুঝতে হইয়া কয়, ভাই শুনেন, কয় 360 খোদার পূজা করতাম, নবীজি কইছে খোদা একজন, আমরার খোদা তো দেখা যেত, দেখা টেক্কা ভক্তি করতাম। ও নবী কইছে এমন একজন খোদা, একজন খোদা যার কোনো শরিক নাই, লা শারিকা লাহু। হ্যাঁ, আল্লাহু আহাদুন লাম ইয়াকুন মাহু শাই। এখন কোন জাহাজ প্লেন দিয়া দো গিয়া খোদা কি একজন না তিনজন চাই অন দেব কি মিয়ারা সাউন্ড দেব না? শুনটা আছে এমন কোনো বিমান টিমান? হ্যাঁ, আমেরিকা। আচ্ছা, নবীজি কইছে কবরের মধ্যে আল কাবরু রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, কারো কবর বেহেশতের টুকরা। আল কবরু হুফারা হুফারাতুম মিন নার, কারো কবর হবে জাহান্নামের টুকরা। কিন্তু এখানে গিয়া সাওনের কোনো বুদ্ধি না আছে? আছে? নবীজি বলছে হাসর হবে, মিজান হবে, ফুলসেরাত হবে, সাওনের কোনো ব্যবস্থা নবীর উপরে বিশ্বাস করছি। সুবহানাল্লাহ কন্যা। ও নবী কইছে জাবালুর রহমত পাহাড়ের পাদদেশে আমার উটনিটা গাছের বাঁকা ডালের মধ্যে নাকের নট ঢুকা লটকাইয়া রইছে। আমারে কইছে কি আনতাম, এটা তো কমসে কম গিয়া দেখতে পারাম, দেখতে পারতাম না? যদি এটা মিশা হয় তাহলে মনে করাম যে নবী যা দিছিল খবর হিডিও মিশা। ভাই আপনারা মানা করলে কি বা আমি যামু? সুবহানাল্লাহ। বেড়া দৌড়ে গেছে। ওয়াজ বুঝেননি আপনারা? না করে গান টান খন লাগবো? হ্যাঁ, আমি তো বুড়ো হয়ে গেছি না। আগে তো কইছি ফল ফাঁকলে মিডা হয় আর মানুষ ফাঁকলে তিতা হয়। এখন বেড়া দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে দেখে নবীজি যেইভাবে বলছে উটটা ঠিক সেইভাবে দাঁড়ায় রয়েছে।
উটটা খুলছে, খুললা লিয়া বাইতেছে, আইয়া বাচ্চারে দুধ খাওয়াইছে, ওই উটের বাচ্চারে দুধ খাওয়াইয়া উটটা লইয়া বাচ্চাটা লইয়া নবীজির দরবারে আইছে। আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, উটটা এমন একটা অবস্থায় আসিল, আর 2-4 দিন গেলে এটা শুকাইয়া শুটকিয়ে গেল গইলে, আর এটা পাওয়া গেল নইলে। নবী গো, আপনার সৌজন্যে উটটা পাইছি। নবী গো, আমি আমার এই উটনিটা বাচ্চাটা আপনারে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এটা দিয়ে আপনি দুধ খাইবেন, এটার আপনি সাওয়ারে চলবেন, এটা আপনারে দিয়ে দিলাম। উটনিটার নাম হলো কি? কাছোয়া। উটনিটার নাম কি? কাছোয়া। এখন নবীজি উটের কথা কিচ্ছু না কইয়া নবী কয়, তুমি উটের লেগে যেবলা ফোন দিছো, যাইতে আসো রাস্তাত, কারোর লগে কোনো কথা হইছে? কয় হইছে। কয় কি কইছে? কয় নবী গো, এদের জবান দিয়া এরা আপনার বেলায় যেই কথা কইছে, এই কথা আমি আমার জবান দিয়া বলতে পারবো না। তো নবী কয় যাও, এরারে গিয়া কওয়াইতো। তো সে গেছে, গিয়া কইছে, ভাই নবীজি বলছে আপনারা যাইতেন। তো যেটা লিডারটা সর্দার, এটা কয় যা তুই যা, আমরা আইতে আসি। তো হেজন আইয়া পড়ছে, এই তে কইলাম আমরার নামে নবীর কাছে বিচার দিছে, আমরা যে কইছি আমরা গায়েব জানে না, নবী আবার গায়েব জানে কেমনে? আমরা যে কইছি আমরা খাই নবীও খায়, আমরা ঘুমাই নবীও ঘুমায়, আমরা জন্ম দেই নবীও জন্ম দেয়, আমরা জন্ম নিছি নবীও জন্ম নিছে, আমরা মরাম নবীও মরব, আমরা গায়েব জানি না, নবী আবার গায়েব জানি কেমনে? পার্থক্য শুধু আমরার কাছে ওহি আইয়ে, নবীর কাছে, নবীর কাছে ওহি আইয়ে, আমরার কাছে ওহি আসে না, এই না পার্থক্য। নবী আবার গায়েব জানি কেমনে? আমরা যে কইছি এই কথাটি কইয়ে দিছে। তো চল, চিন্তা নাই, চিন্তা নাই কিরে? নবী কইছে কেউ যদি কারো নামে বিচার দেয় তাহলে দুইজন সাক্ষী লাগবো। দুইজন সাক্ষী হইতে আকেলমান বালেক মুসলমান, মহিলা হইলে লাগবো চারজন, পুরুষ হইলে লাগবো দুইজন। তো এখন তে আমরা নামে বিচার দিব, তার কোনো সাক্ষী নাই। আমরা ছয়জন কম আমরা কইছি না, দেখি আজকে নবী কি বিচার করে ল।
নাউজুবিল্লাহ কইতেন না? আসলে কি বিচার দিছে? আসলে বিচার দিছে? এখন গেছে, যাইয়া মসজিদে নববী ঢুকছে, তো নবীজি কইতেছে, এই তোমরা কি এই কথাগুলো এইভাবে বলছো? কই বার করছো? কত পাড়ার আয়াত নম্বর কত?
আয়াত নম্বর হলো 74, 74 আয়াত নম্বর তো সূরা তওবা।
হ্যাঁ, 74। সূরায়ে তওবার 10 পারা, সূরায়ে তওবার 74 নং আয়াত। নবী যখন জিজ্ঞাসা করছে তোমরা কি এমন কইছ, তারা কি কয়? ইয়ালিফুনা বিল্লাহি মাকালু, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা এমন কথা কই নাই। নবীজির দুশ্মন ওহাবি যারা কথায় কথায় কসম করে, তারা
হ্যাঁ, কইয়া মিথ্যা কথা কয়।
কথায় কথায় কসম করে তারা। ইয়ালিফুনা বিল্লাহি মাকালু, আল্লাহর কসম আমরা এমন কথা বলি নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, জিবরাইল রে, আমার দোস্তে যে তাদের অন্তরের খবর জানে, আমি যে এই ক্ষমতা আমার দোস্তের দান করছি, এইটা তাদের অন্তরে নাই, এইটা তারা বিশ্বাস করে না। যদি তারা বিশ্বাস করত আগেই তারা কইত না নবী আমরার মতো মানুষ। তাদের অন্তরে এই ধারণা থাকতো, এই বিশ্বাস থাকতো যে আমরা যে কইতে আসি নবী তো শূন্য লাইব। তাদের বিশ্বাস নবী শুনত না, যার জন্য তারা নবীর বিরুদ্ধে কথাগুলা কইছে। এখন আমার দুস্তের সামনে গিয়া আবার আমি আল্লাহর কসম করতে আছে, একবার কইছে আবার আমি আল্লাহর কসম করতে আছে। এরা এদের এই অন্তরের ধারণা যে আমার দুস্তে তাদের অন্তরের অবস্থা দেখে না, অন্তরের খবর জানে না, এটা তারা মনে করতেছে। এই জন্য আগেও কইছে, এখন গিয়ে আবার আল্লাহর কসম। নাউজুবিল্লাহ কন।
এখন আমার আল্লাহ কয় জিবরাইল যাও। জিবরাইল আইছে, আয়া জিবরাইলে কয়, কি কয়? ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফরি ওয়া কাফারু বাদা ইসলামিহিম। আল্লাহ কয় দোস্ত গো, তারা বলিয়াছে কুফরি কথা, হইয়া গেছে কাফের। বাদা ইসলামিহিম, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে। আগে ছিল মুসলমান, এখন নবী আমরার মতো মানুষ। আমরা খাই নবীও খায়, আমরা ঘুমাই নবীও ঘুমায়, আমরা জন্ম দেই জন্ম নেই, নবীও জন্ম দেয় জন্ম নেই। আমরাও গায়েব জানি না, নবী কি কইরা গায়েব জানে। পার্থক্য শুধু নবীর কাছে ওহি আসে, আমরার কাছে ওহি আসে না। এখন এই কথার দ্বারায় দুইটা জিনিস পাওয়া গেছে। একটা জিনিস হইল এদের অন্তরের বিশ্বাস, নবীয়ে তোমরা যত দূরে থেকে যা কিছু কও নবীয়ে শুনে না, নবীয়ে দেখে না। যদি এই বিশ্বাস অন্তরে থাকতো নবীয়ে শুনে দেখে, তাইলে এই কথা বলতো না। আবার কাছে আইয়া কয় আল্লাহর কসম আমরা কইছি না। এদের অন্তরের ধারণা যে আমরা যে কইছি এইটা তো নবী কোনো শুনছে না। হ্যাঁ, কথাটা বুঝছেননি? ওয়াজটা বুঝেননি আপনারা? বুঝেননি? ধারণা নবী তো শুনছে না, বুঝছে না, জানে না। আমরা কসম কইরা লাইলে তো নবী বিশ্বাস কইরা লাইব। আল্লাহ কয় ওয়ালা কদ ক্বালু কালিমাতাল কুফরি ওয়া কাফারু। আল্লাহ কয় দোস্ত, তারা বলিয়াছে কুফরি কথা, হইয়া গেছে কাফের। বাদা ইসলামিহিম, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে। আমরার দেশে কিছু আছে চাকরি নকরি কইরা ইয়া কয় মুসলমান রে কেমনে কাফের কয়। হ্যাঁ হ্যাঁ, আমরা দেশ এক বেরিয়ে সম্পর্কে আমার দাদি লাগে, খুব অন্ধকার রাত্র, আগে কইলাম রাত্রে খুব অন্ধকার হইতো, কারেন্ট টারেন্ট ছিল না তো, তো বেরিয়ে রাতের অর্ধেক প্রস্রাব করতে পারিছে। বাড়িয়ে লোডা রাখিয়া, সম্পর্কে আমার দাদি হয়, বেশি তাফাত না, কাছের দাদি, লোডা রাখিয়া বেরিয়ে প্রস্রাব করতে আসে আর কয়, এত অন্ধকার, খোদার কাটারা চুরি করে কেমনে? বুঝেননি? আমার দাদি কয়, এত অন্ধকার, এ খোদার কাটারা চুরি করে কেমনে?
ঋণ চুরি করতো।
হ, আগে দিন চুরি হইতো। একথা কইয়া বেডির লোডা রাখিয়া প্রস্রাব করতে আসে আমার দাদি। তো সোরা বেটায় অস্তে লোডাটা লই গেছে গা,
পুরা ওটা কাছে আছে না।
সোরা কাছে আসিন, লোডা লই গেছে গিয়া। ও দাদি প্রস্রাব করে সেটা লোডা বিচারে, লোডা বিচারে কো, ও মা গো, খোদার কাটারা আমার লোডা লই গেছে গা, লই গেছে গা। আর সোরা লোডা দিয়ে বুড়িরে মারছে কিটা, বাইরা কইতে আছে, খোদার কাটারা চুরি করে এমনে, খোদার কাটারা চুরি করে এমনে। হ্যাঁ, কয় মুসলমান রে কাফের কয় কেমনে, মুসলমান রে কাফের কয় কেমনে, যেই মুসলমান ইমান না কুফুরি করে তারে কাফের কয় হেমনে, তারে কাফের কয় হেমনে। কয় নবী আমরার মতো মানুষ, আমরা খাই নবীও খায়, আমরা ঘুমাই নবীও ঘুমায়। কয় মানুষের গর মানুষ হয়, ছাগলের গর ছাগল হয়, গরুর গর গরু হয়। নবীর মা বাপ মানুষ, নবীও মানুষ, কয় কি কয় না? হ্যাঁ, এই কথা কইছ যেমনে কাফের হইছ হেমনে। হ্যাঁ, এই কথা কইছ যেমনে কাফের হইছ হেমনে। ভাই আমার, হ্যাঁ আপনারা ডরান, আমি ডরাই না। হ্যাঁ, আরে জন্মিলে মরিতে হয়, ঠিক না বে ঠিক? হ্যাঁ, কেউ মৌতের দুয়ার বেড়া দিয়া জন্ম হইছে না, জন্মিলে সালাতুনিয়া ইয়া রাসূলুল্লাহ ওয়ানজুর হালানা ইয়া হাবিবাল্লাহ জিসমা ক্বালানা সালাতুনিয়া।
আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি গো, আমি কি মরণ রে ডরি। আজরাইল যার আমিও তার, দুইজনে করি একজনেরই গোলামগিরি, আমি কি মরণ রে ডরি। হ্যাঁ ভাই আমার, নবীজি ঈমান আনার পরে যারা কুফরি করে, আমার আল্লাহ কয় কিয়ামতের ময়দানে তাদের চেহারাটা আমাবস্যার রাত্রে চাইতে অন্ধকার আরো কালো হইবে। ফাজুকু আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ কয় কিয়ামতের ময়দানে তাদের বিচার কইরা মাইপা টাইপা সুর ধরন লাগতো না, হ্যাঁ সাক্ষী মধ্যে লইয়া সুর ধরন লাগতো না। এই দুনিয়ায় যারা কুফুরি করছে তাদের চেহারাটা কিয়ামতের ময়দানে আমাবস্যার রাত্রের মতো কালো এবং অন্ধকার হইব। তোমারে আর মাইপা টাইপা ধরন লাগতো না, মাপজুপ ছাড়াই তোমার কপালই তোমার সিল দিয়া রাখছে। হ্যাঁ ভাই আমার, অহন বুঝছেননি? অহন বুঝছেননি কুফুরি কারে কয়? কয় নবী গায়েব জানে না, নবী হাজির নাজির না, নামাজ লইয়া ঝগড়া নাই, রোজা লইয়া ঝগড়া নাই, হজ জাকাত লইয়া ঝগড়া নাই, ঝগড়া কেবল নবীরে লইয়া। যেই নবী আল্লাহর ওহেদানিয়াতের পরিচয় দিল, যেই নবী আল্লাহর বেহেশতের শুভ সংবাদ, জাহান্নামের দর্দনাক আযাবের খবর দিল, যেই নবী আমরা রে 23 বছরে 30 পারা কোরআন দিয়া গেল, যেই নবী আমরা রে হাদিস দিয়া গেল, যেই নবী আমাদের জন্য রহমত, যেই নবী আমাদের জন্য শাফাআতকারী, আজকাল সেই নবীর লগে কেবল দুশ্মনী। কপাল ফোরাজার, হ্যাঁ কপাল ফোরাজার, নবীজির দুশ্মনী হয়, নবীজির দুশ্মনী ভাব আছে অন্তরে তার। কপাল ফোরাজার, নবীজির দুশ্মনী আছে অন্তরে তার।
আর যার অন্তরে নবীজির প্রেম ভালোবাসা, নবীর নাম শুনলে যার অন্তর পাগল পাগল হইয়া খুশিতে বাগ বাগ হইয়া উড়ে, মনে রাখিও কিয়ামতের ময়দানে তোমার চেহারা 14 তারিখের পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হইব। কিয়ামতের ময়দানে আমার নবীজি তোমারে দইরা জান্নাতে লইয়া যাইব।